এই
আমি এবার 5টা মিনিট আপনার কাছ থেকে নেই। যেমন একটা সমস্যায় পড়ি আমরা, বাচ্চা দেওয়ার পরে স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ বাচ্চা দেওয়ার পরে 2 দিন পরে খাওয়া দাওয়া বন্ধ করে ওর আর
গাভীর কথা বলছেন,
8-10 দিন খায় না গাভী,
জি স্যার, স্যার গাভী স্যার।
ফুল পড়ার পরে এরকম খাচ্ছে না।
ফুল পড়া পরেও এরকম, মানে আমাদের 50% গাভীর এরকম করছে।
খাওয়া দাওয়া অফ করে, ওর খাওয়া দাওয়া না খেলে তো দুধ হবে না।
মানে দুধ আমি 3 দিনের মধ্যে মোটামুটি ভালো।
আচ্ছা, এটা কয় ল্যাকটেশনের গাভীটা এটা এরকম হয় মনে হয়?
প্রথমটা এই যে আপনাকে যেটা 50% গাভী বলছি, ওটারই এই ঘটনা ঘটছে।
প্রথম প্রথম
এর পাশে একটা হয়েছে,
এগুলো না, যদি হিস্ট্রি থাকে এরকম যে ডেলিভারিতে খুব সমস্যা হয়েছে,
না,
না ওরকম না, সিম্পল।
সমস্যা হয়েছে,
নর্মাল ডেলিভারি
আমাদের এখানে কোথাও ওই যে আমরা ইউটিউবে দেখি যে এই যে ইয়ে হাত দিয়ে ভিতর থেকে বাচ্চা নিয়ে আসতেছে, আমাদের এখানে কম হলে 30টা বাচ্চা বা 35টা বাচ্চা জন্ম নিচ্ছে এই 4 বছরে, একটাও সামান্য সাপোর্ট, শুধু একটু সাপোর্ট, এছাড়া ভিতরে হাত দেওয়ার এরকম কোনো রেকর্ড নাই।
বাচ্চা টান দিতে পা বেরিয়ে গেছে, টান দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
একটা গাভী মাত্র, ওটা ইয়ে ফুল পড়তে সমস্যা হয়েছে, ওটা ফাইনালি এখন আর খামারে নেই। বাট তাছাড়া আমাদের রেগুলার আমরা করি কি, বাচ্চা দেওয়া পরে ক্যালবুস্ট খাওয়াই একটা ইনস্ট্যান্ট, এর সাথে এক্সট্রা দেই হচ্ছে ওই পানি, চিটে গুড় অথবা চিনি দিয়ে তার ইনস্ট্যান্ট এনার্জি ব্যবস্থার জন্য, এটা ভুল থাকলে বলেন, ওটা একটা খাবার দেই।
গরম পানি
আর খাবার নর্মাল যা থাকে, ইয়েটা একটু কম রাখার চেষ্টা করি, সেটা ঠিক কি ঠিক না, দানাদার খাবার
প্রথম দুই দিন, এক দুই দিন, হ্যাঁ।
প্রথম দুই একদিন। এই জায়গা আমরা একটু সমস্যায় পড়ছি, বন্ধ করে দেয় খাবার দাবার, এবং প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট দিতে হয়েছে এটাকে কি করতে, মানে 5-10 হাজার টাকা খরচ হয়ে গেছে আমার।
নেক্সট টাইম এরকম হলে যেটা করবেন, একবার খাবার কমাবে না। সাধারণত আমরা কেন খাবার কমাই, উলানে হেভি বাত থাকে, বাতটা একটু কমার জন্য আসলে করি, বাতটা কমার জন্য তুমি গরুটা ছেড়ে দিও, আমরা এটা জানিই না,
জি স্যার,
আমি এটা করাই
জি স্যার, এটা করাই স্যার।
কিন্তু আমরা দেখেন
এটা সারা
এবং ইনস্ট্যান্ট ইয়ে পাই
ভেরি গুড, ভেরি গুড, আপনারা হয়তো করেন, মানে আমি বলবো বাংলাদেশে যদি 100 খামার থাকে 99 জনই করে না।
না। আমি এটা আমার যেহেতু ফ্যাসিলিটিস আছে আমি করাই, এটা সবসময় এটা করাই।
না, এটা সারা করে।
তাহলে যখন বাচ্চা দেয় উলানটা হেভি করে, তা হাঁটাবো বা উলানটা এমনি কমে যাবে।
এবং আমাদের এখানকার ডক্টররা চায় যে এটা ট্রিটমেন্ট দেবে, আমি বলছি অসম্ভব, আমি জানি, মানে udder oedema, this is called udder oedema, হ্যাঁ আডার এডিমা।
আর নো না, আবার না, ওরা জানি না। আচ্ছা, সমস্যা হচ্ছে কি ভাই,
তা এটার জন্য মূল ট্রিটমেন্টই হচ্ছে এর এক্সারসাইজ।
আপনি দেখেন, আমি আপনাকে বলি, আপনি হিউম্যান ডক্টর, কেউ 30 বছর 35 বছর ডাক্তারের কাছে যাই না, মানে তাদেরকে আমরা বিশেষজ্ঞ ডক্টর বলি না। আমাদের যত বয়স হবে তত ডাক্তারই তার পরিপক্ক হবে। আসলে যারা ইনফ্যাক্ট যারা জুনিয়র তারা জানে অবশ্যই, কিন্তু এক্সপিরিয়েন্স একটা বিশাল ব্যাপার। এটাকে কোনোভাবে ইঞ্জেকশন দেওয়া যাবে না, ইঞ্জেকশন দিয়ে দুধ কোনোভাবে ইডিমা করা যাবে না।
আমাদের দ্বিতীয় অপশন ওইটা একটা,
এটা কুমিল্লাতে দেখছি, আরে উলানে বাদ, ডাক্তার সাহেব একটু কি ওষুধ দিব? নো, ওষুধ দিবেন তাহলে ওর পায়ে করে নিজের পায়ে নিজে করে যাবে
মানে আপনি জিজ্ঞেস করতে পারেন, ও বলছে স্যার কি করবো কি করবো, এই পর্যন্ত নাভি দিয়ে পর্যন্ত ফুলে গেছে।
না, ন্যাচারালি কমে যাবে না, এমনি থাকবে, এমনি ঠিক হবে, রাইট।
আমি বলছি না, এটা এমনি ঠিক হবে।
পানি বাইরে।
বলছি একটু খড় বেশি করে দাও, শুকনা খড়, আর হাঁটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিবা তাহলে হবে।
এটাই করছে।
দ্বিতীয় হচ্ছে আমাদের একটু জানার বিষয়, বকনা এবং গাভীর আমার যে ফুড ফর্মুলেশন আমি করি, খাবার, দানাদার খাবার, এই দুইটা কি সেম দেওয়া ঠিক নাকি ভিন্ন ম্যানেজমেন্ট করা তো কঠিন।
না না, সেম দিবেন না, না না, বিভিন্ন। হ্যাঁ
আমি দুইটা এক 500 কেজি নিয়ে এসি, সব একবারে মিক্স করে একই জায়গা থেকে দিতে থাকি,
দিলে খুব সমস্যা হবে না, কিন্তু একটু ইকোনমিক একটু লস হবে আর কি,
বাট ওইটুকু যতটুকু লস সেটা আমার ওই ম্যানেজমেন্টে আমি হয়তো কি এই যে ভুসি না দিতে পারি নাকি, মানে ধানের গমে
এটা একটু অসুবিধা নেই, দিতে পারেন। হ্যাঁ, গমে বসে দিবেন, গমে বসে দিবেন। সেক্ষেত্রে আমরা মানুষ বলি সোলার বসে দিতে, বিশেষ করে বকনা বাছুরগুলো সোলার বসিটা দেওয়ার জন্য।
বকনা বাছুর, এটা ভিন্ন ম্যানেজ করা খুবই কঠিন। এটার জন্য যদি সেপারেট টিম করা যায় তো একসময় 50টা গাভী থাকলে তখন ব্যবস্থা সম্ভব।
বুঝছে, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝছি।
বকনার জন্য তুমি তোমার ফর্মুলেশনে করো, বাট এটা এই স্টেজে সম্ভব না। বাট কোনো ক্ষতির কারণ আছে কিনা?
আরেকটা জিনিস, না না করতে কারণ না, আরেকটা জিনিস আপনি করেন না কেন, একটা দুইটা কুরবানি, কুরবানি কোথায় করেন? ঢাকায় করেন?
না, এই যে একটা রাখি আমার প্রতি বছর একটা এখানে এখানে করি।
কোথায় কোথায়
আমার লাস্ট 2 বছর আমার খামার থেকেই
ফ্রিজিয়ান করে কুরবানি দেন, লাল গরু, একটা একটা সাহিওয়াল দিতে পারেন, সাহিওয়াল কিনে নিয়ে আসবেন একটা।
ফ্রিজিয়ান করে কোরবানি দেয়, এবং ভালো, কোনো চর্বি কোনো কিছু থাকে না, সুন্দর। সাইল কিনে পালবো, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, এটা যেহেতু সবাই আসে, বেড়াইতে আসে।
না, রাব্বির নেক্সট প্ল্যান হলো ওই ফ্লেক যেটা আছে ওটার মধ্যে সাইওয়াল সিমেন্ট দেওয়া, লাল বাচ্চা। আমরা ইনিশিয়ালি এখন ফিজিয়ান দিচ্ছি কারণ আমাদের ফিজিয়ান গাভী দরকার,
আর একটা ইয়ে স্যার, ওই যে একটা গাভীরে ফ্রিজিয়ান গাভীরে লাল বেঁচেছিলাম না সাইবার, তো ওটা যদি বকনা আছে হয় তারপরে ওটার আর কি।
প্ল্যান করে রাখছে।
আচ্ছা যাই হোক, সাহিওয়াল দিয়ে কিনে আই না একটা পালতে পারেন এক কর্নারে আগে, একটা লাল টকটকে।
আর একটা হলো আমরা বাছুরকে তো ইয়েই করি দুইটা, বাট যদি ওর মার বাট থেকে দুধ করে ওর হেলথ অন্যান্য সব ইয়ে ভালো থাকে। ফিডারে খাওয়ালে 5 লিটার 6 লিটার 7 লিটার মনে হয় যে ড্যাম ড্যাম অবস্থা, মানে ওর হেলথ কন্ডিশন। বাট ওর মার কাছ থেকে খেলে, তো ওর মার কাছ থেকে খেলে আমার ম্যানেজমেন্টটা খুবই কঠিন, কতটুকু দুধ খাবে এ কার পাহারা দিবে ফিডারে।
না না, আপনি ওটাই করবেন, আপনি ফিডারি খাওয়াবেন এবং ফিডারি খাওয়াবেন। একটা বাছুর আপনি, একটা বাছুর যদি 50 কেজি ওজন হয় তাহলে দুধ দেবেন 5 লিটার, তুমি জানোই 40 কেজি হলে 4 লিটার।
আমরা শুরু থেকেই পাস শুরু করি।
হ্যাঁ, কিন্তু যে আপনি দেখা যায় অনেক সময় 10 লিটার খেয়ে ফেলে, তাহলে আপনি ইকোনমিক লস হচ্ছে, আপনার লস, খামার লসটা কীভাবে হচ্ছে, লসটা দেখাচ্ছে আপনাকে।
হ্যাঁ
এই যে একটা লস, দুধ দরকার 5 লিটার, আপনি খাওয়াচ্ছেন 8 লিটার, এক এরকম যদি 5টা গরুকে খাওয়া 15 লিটার দুধ তো এমনি চলে গেল, খাবার লসগুলো হিসাব করতেছি।
জি,
আর নার্সারি ফ্যান ইউজ করা, যে যদি মানে অপরিকল্পিত খামার হয় 24 ঘন্টা ফ্যান চলে গেল, ওই যে কনসেপ্ট করলো না ডিউ টাইমে, হিটে আসলো না, লসগুলো তো সবগুলো যোগ করেই লসটা হয়। সুতরাং
ওই যে বাছুর যে গাড়িতে সাইডে খেলে, বাড়িতে সাইডে খেলে ওর গ্রোথ তো খুবই ভালো হয়, আর ফিডার খেলে তো ওরকম ই হয় না স্যার।
এটা তো সেটা আমার দরকার নাই, তুমি ডিম কটা খেতে পারবা, তোমার যেমন ডিম করা দরকার, তোমার যেমন ডিম কটা প্রতিদিন একটা লোকের একটা দরকার, কেউ যদি 5টা খায় না করবে তাহলে আমার মিসইউজ হলো।
একটা
মিসইউজ।
হ্যাঁ
না, এই জায়গা আবার ঠিক আছে স্যার, ওই যে 5 মাস বেশি দিন খাওয়াইলেও কিছু হয় না,
আচ্ছা, দুধটা কতদিন খাওয়ানো উচিত? এই আমি এই পরিমাণ মতো 10%, তারপরে
আপনি 2 মাস পর্যন্ত খাওয়ান, 2 মাস পর্যন্ত খাওয়ান, 60 দিন।
এরপরে
এরপর আপনার যখন কাছে দানাদার খাদ্য ধরে যাবে তখন এত দুধ দেওয়ার দরকার নেই।
আমি তো 6 মাস পর্যন্ত সেম গতিতে খাওয়াই, এই কারণেই তো আমার আরো মানে তাহলে বেশি লস।
হচ্ছে না 2 মাস বা 3 মাস, 2 মাস খাওয়াইলে বাচ্চা টানে ধরা যায় না ঠিক মতো।
2 মাস খাওয়ানোর পর বন্ধ করলে স্যার আবার বাছুর গ্রোথটা ভালো হয়।
বন্ধ করলে আবার এই যে
3 মাস দেন, 3 মাস দেন, অসুবিধা কি? 3 মাস পর্যন্ত দেন।
3 মাসের সাথে পাশাপাশিও যে পরিমাণ দানাদার খাবার খেতে পারে,
বাছুর যখন দানাদার খাদ্য ধরে যায় তখন আর দরকার নেই, দানাদার ঘাস
দানাদার তো আমরা 1 মাসে শিখিয়ে ফেলি খাওয়া,
তাহলে ঠিকই আছে তো। যখন দানাদার খাদ্য ধরে যাবে তখন আর আপনার দরকার নেই, দরকার নেই।
3 মাসের পরে দরকার নেই। কিন্তু আমাদেরকে একজন পরামর্শ দিছে, আমাদের এক্স ইউএনও বলছে
ওই পুরাতন বইগুলো লেখা আছে, পুরাতন যে বইগুলো ছিল না ইউনিভার্সিটি যেগুলো পড়ায় সেই বইগুলো লেখা আছে।
3 মাস।
টেকনোলজি যে নতুন টেকনোলজি, পেট করে 3 মাস খাওয়ালে, 3 মাসও লাগে না, 2 মাস খাওয়ালে।
3 মাস লাগে না। আমি বলছি আপনি বাছুর যখন না না আপনার বাছুর যখন দানাদার খাদ্য ধরে যাবে তখন তার দরকার নেই।
ও তাহলে তো এখানে আমরা হিউজ লস করে যাচ্ছি। কি পরিমাণ
যখন দানাদার ঘাস এবং ঘাস,
প্রয়োজনে মানে ওর বডি ঠিক রাখার জন্য যত দানাদার খাবার দরকার ওই সময় সাপোর্ট দিলাম, ঘাস দানাদার খাবার।
হ্যাঁ ঘাস এবং ঘাস হয়ে যাবে, ঠিক আছে, বাছুর লাগবে না। এই একটা বিষয়।
তাহলে 3 মাস আমরা এটা ফিক্সড করলাম।
3 মাস, সর্বোচ্চ 3 মাস।
25 নম্বর কয় মাস বয়স আপনার?
হ্যাঁ, 3 মাস পর্যন্ত খাওয়াইছিলাম,
25 নম্বর,
18 নম্বর,
25 নম্বরের বাচ্চা এখন দুধ খাওয়াইতেছি আমরা 5 লিটার,
ও 4.5 মাস।
18 নম্বরের বাচ্চা স্যার,
4.5 মাস স্যার বয়স স্যার, এখন 5 লিটার দুধ খাচ্ছে, কিন্তু দানাদারও প্রচুর খায়, ঘাসও প্রচুর খায় স্যার।
স্বাস্থ্য হচ্ছে না
স্বাস্থ্য আছে, ভালো আছে স্যার।
তাহলে
18 নম্বরের বাচ্চা এসে
কিন্তু আবার কমে যায় কিনা এই কারণে দুধ কন্টিনিউ করে।
না দরকার নেই তো, না দরকার নেই, না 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 না
তাহলে
আজকে বন্ধ করে দেবো।
না।
3 মাস দুধ সেভ করলে তো আমার অনেক লস কমে যেত।
ডাক্তার কি ওই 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 শরীরটা কি ভালো বলবে ভাই? নয়ন ভাই, তার শরীরটা কি মানে মানে কি বলে এটাকে, কি বলে হেলদি হেলথ বলবে?
না
বলবে না, আমাকে বলবে না, আমার মরির জন্য বলবে না, কিন্তু আপনারটা বলবে।
আপনার
তাহলে কি না শুধু হলে ভালো না? যেসব গরু দুধ দেয় 40 লিটার 50 লিটার, তাদের শরীর যায় দেখো এরকম না, এরকম মোটা করে দুধ হয় না, দেখছো?
তাহলে আমরা বুঝলাম 3 মাসের বেশি দুধ খাওয়ানো দরকার নাই।
দুধের গাড়ি
হ্যাঁ মোটা করে দুধ হয় না
আচ্ছা, শীতে বাছুরের জন্য তো তেমন কিছু এক্সট্রা কেয়ার,
না, একটা জিঙ্ক দিবে, একটা জিঙ্ক দিবে।
জি।
জিঙ্ক।
জিঙ্ক হলো এটা বায়োথার্মাল আর কি, মানে বডিকে ঠান্ডা রাখে, ঠান্ডাকে গরম রাখে।
আমার একটা প্রশ্ন ছিল যেটা অলরেডি স্যারের কাছ থেকে তুমি ইয়ে পেয়ে গেছো, ম্যাস্টাইটিস হলে করণীয়টা কি ইনিশিয়ালি? এমনি তো পরিষ্কার পরিচ্ছন্ন যা যা দরকার প্রিভেন্টিভ অ্যাকশন সেটা তো রাখতেই হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ
করণীয় হচ্ছে প্রথমেই বরফ দিয়ে সেকা দিতে হবে, এটা কন্টিনিউ।
বলো, কমপক্ষে 1 ঘন্টা একটুখানি দিলাম তাহলে হবে না, দায়িত্ব নিয়ে একদম করে বসে দেবে, ভালো করে পাট নিয়ে একদম।
আর একটা ছিল সরকারি বীজ, বেসরকারি বীজ, এটা ব্যক্তিগত মানে পরামর্শ, এবং কত পার্সেন্ট খামারের জন্য
চানার ভিতরে গোড়া
আপনি আপনি বেসরকারি লোক আনবেনই না, সরকারি লোক আনবেন, সরকারি লোক আনবেন।
ম্যাক্সিমাম 70। কিন্তু আমি এটা এতদিন বেসরকারির উপরেই চলতেছি, কারণ আমার যেহেতু গাভীগুলো দেশি মানে ভেজাল, এরকম কোনো পিওর কোনো কিছু আমার কাছে ছিল না, আমি 100% দেওয়ার চেষ্টা করছি। এখন আমি এই যে ইয়ে করব, কিন্তু কনসেপশন রেট খুবই কম পাচ্ছি আমি, 3বার 4বার। হতে পারে আমার গাভীর সমস্যা, হতে পারে এআই কর্মীর সমস্যা, হতে পারে বীজের সাপ্লাই মানে চেইন পুল মেনটেন করে কিনা।
মেনটেন করে কিনা, তবে মেনটেন করে ঠিকই, বা হয়তো গাভীর সমস্যা হতে পারে, অথবা টাইমিংটা বাচ্চা না ধরার জন্য আসলে এই বিষয়গুলো, এইটা আপনি জানেন, ফ্যাক্টরগুলো জানেন, কতগুলো ফ্যাক্টর।
হ্যাঁ, ওটা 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 জানি, ওটার সময়
ফার্স্ট ফ্যাক্টর হচ্ছে টাইমিংটা, সময়টা। তবে তুমি যেটা করো,
ও যেটা বলতেছিল মেশিনে দুধ দোয়ানো আর হাতে দোয়ানো কোনটা কন্টিনিউ করবে, তাহলে হাত দিয়ে, যেহেতু অল্প সংখ্যক দুইজনের দোয়ায় হাত দিয়েই চলতে থাকুক, নাকি মেশিন আছে আমার
হ্যাঁ আবার তো যেটা আছে হাতে হাতে হাত হাতে নিজেরা স্ট্রং হবা,
জি স্যার, জি স্যার, আমি এটাই বলি স্যার, উনি স্যার আবার।
নিজেরা স্ট্রং হবা। আর ওই যে উপজেলা ট্রেনিং হয় প্রচন্ড রকম ট্রেনিং পালাক্রমে, ও একটা যাক, ও একবারে ও যাবে, একবারে ও যাবে, এরকম উপজেলা ট্রেনিংগুলো বলবো।
যায় যায়।
তোমরাই মালিক, অসুবিধা কোথায়?
জি স্যার।
নেক্সটে আসলে বা তোমাদের নামগুলো দিবে।
আমাদের এই অবস্থায় চললে এক্সট্রা ক্যালসিয়াম আমরা যেহেতু 2% দেই, কোনো গাভী যদি স্পেশাল দেখতে কোনো মানে ফিজিক্যাল ইয়ে মনে হয় যে ক্যালসিয়ামের ঘাটতি ওই স্টেজে, বা ক্যালসিয়াম কি দরকার আছে কিনা আমাদের?
আমি বলছি আপনাকে, একটা গাভী যদি 15 লিটার দুধ দেয়, তার কাছ থেকে ক্যালসিয়াম নিচ্ছেন আপনি, হ্যাঁ, তাকে এটা পূরণের জন্য এই 100 গ্রাম ক্যালসিয়াম দিয়ে ডিসিপি দিলে এটা কাভার করবে।
জি জি, ডিসিপি দিয়ে এই কভার হবে।
20 লিটার হলেও 100 গ্রাম ডিসিপি দিয়ে টোটালটা কাভার করবে।
আমি তো যে ইয়ে কন্টিনিউয়াস খাবারের সাথে 2% দিছি।
আমি আসতেছি, ওটা খরচটা বেশি, লস যে করতেছেন বেশি এই কারণে।
জি,
কোনো গরু আশা করতেছেন যে দুধটা হচ্ছে না, আশা করতেছেন যে 20 লিটার দুধ হওয়ার কথা, কিন্তু আমার দুধ হচ্ছে না, দুধ 70 লিটার হচ্ছে। In that case in addition আপনি তখন এই আপনার লিকুইড ফর্মে যেটা আছে কি ওসিকেল, ওরাকেল, কি নাম ওর নাম, রেনাকেল পি, এই জাতীয় ওষুধ দেবেন। ইন এডিশন 100 ml করে দেবেন, তখন তো দুধটা রাইজ করবে, তার বুঝতে হবে দুধের সমস্যা। আমরা এরকম পাইছি,
মুখে খাওয়ানোটা আমরা নর্মালি কি করি, যদি এরকম মনে হয় সমস্যা ডাইরেক্ট ইসে বেনে ইয়ে দিয়ে
খাবার দেন। ও আমি আসতেছি, সেটা আমি কেবল শুরু করতেছিলাম। কখনো কখনো গরু মিল্ক ফিভার হয়, আপনি অন্য হয় না মনে হয়।
না, হয় না এখনো,
এটা হলো যখন গরু দেখছি যে মিল্ক ফিভার হয় নাই, কিন্তু বাচ্চা দেওয়ার পরে প্রচণ্ড দুধ হচ্ছে এবং গরু দিন দিন উইক হয়ে যাচ্ছে, ইন that case আমরা তখন স্যালাইন ক্যালসিয়াম দিতে বলি, কিন্তু এক্সপার্টিস দিয়ে, যারা অভিজ্ঞ, কারণ এটা খুবই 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 রিস্কি একটা জিনিস, এটা দরকার না, এটা পারবেন না।
না, এটা আমরা চান্স নেই না, এটা এটা পারি না, এটা
হ্যাঁ, এটা খুব সাবধানে দিতে হয় আর কি, সে যত অভিজ্ঞতা হোক। আমার অত অ্যাক্সিডেন্ট হয়েছে, নানান কারণে হয়েছে, এটা বোঝা যায় না কার কার কে কীরকম কী অবস্থা করবে এই। আর তাহলে এটা ডিপেন্ড করে ভাই। এখন তো দেখ, যে কোনো বিষয় তুমি আমাকে ছবি তুলে ভয়েস ছবি তুলবা আর বলতে থাকবা, ঠিক আছে, যে আমাকে হোয়াটসঅ্যাপে দিবা, যেটা আমি ট্রিটমেন্ট দেবো।
হলো তো। লাস্ট একটা আমার এক্সপেরিয়েন্সের সাথে ইয়ে করি, আমি আমার ছোট ক্ষুদ্র অভিজ্ঞতা ইয়ে হয়েছে, সেটা হচ্ছে যে ক্রস ব্রিডিং আমার খামার করা ভুল ছিল।
কিছু দেশি শাহিওয়াল গাভী ক্রস, এটা দিয়ে শুরু করার দরকার ছিল। ক্রস ব্রিডিং এর রেজাল্ট ভালো পাওয়া যায়। লাইন ব্রিডিং বলতে যা আমরা বুঝাই, এই সাদা গরু পাবনা বা ইসের থেকে কিনে এনে ওটাকে ইনসেমিনেট করলে, ভালো তত্ত্বাবধান করলেও ইমপ্রুভমেন্ট পাওয়া যায় না।
পার নাই, ওই যে নিয়ে আসছে ওগুলো যা যা দেখতেছি।
ওগুলো ভালো পাই নাই, বাট ইয়েতে পাইছি আমি শাহিওয়াল, এটার ভিতরে ফার্স্ট 100% সিমেন্টই করছি, ওটা আমি 20 লিটার দুধ পাই, 50%।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও তো গাভী হিসেবে বলবো আমি 50% মাত্র, বাই পার্সেন্টেজ যদি আমি বলি, ব্লাড পার্সেন্টেজ 50%, তাহলে পার্সেন্টেজ কোনো ইস্যু না, সেটা আমি ট্রেনিংটা নিজেরটা নিজে, কারণ আমি নিজে সমস্ত এক্সপেরিয়েন্স আমি গ্যাদার করছি।
হ্যাঁ হ্যাঁ,
12 মাসে ইনসেমিনেট করলে কি হয় যদি বডি ওয়েট, বাট আমার ধারণা 15 মাসে স্ট্যান্ডার্ড, 15 মাসের নিচে করাটা body weight, exactly body
ওই যে depends on the body weight, body size, এটাই বলে নাকি। এটা গরু যত বড় হবে তার মিল্ক প্রোডাকশন তত ভালো থাকবে।
milk production তত ভালো হবে। তবে এই ক্রস ব্রিডিং এর রেজাল্ট খুবই ভালো পাওয়া গেছে,
কিন্তু আবার যদি ওই যে বললাম best to best, আপনার যদি 50 কে 50, 75 কে 70, আপনি জানেন এত ছোট এত ছোট ছোট গরুকেও আমি 25 লিটার দুধ দেখছি।
best to best. লাস্ট কোশ্চেন, আমাদের দানাদার খাবার আমরা প্রথমে শুকনা খাওয়াতাম, এরা মাঝে মাঝে পানি খাওয়ানোর সুবিধার্থে ওই ভিজেই দেয়। এটা আপনি একটু কনক্রিট আপনার অভিজ্ঞতা থেকে বলে দিলে যে কোনটা করবি আসলে প্র্যাকটিক্যাল।
বেস্ট হচ্ছে শুকনা খাওয়া, যদি পাশাপাশি পানি দিয়ে রাখতে পারেন, এটা হলো বেস্ট। যেমন পৃথিবী জুড়ে এভাবে খাওয়ায়, আপনি নিশ্চয়ই অত ইউটিউব করে দেখছেন গরু শুকনা খাবার খাচ্ছে, তারপরে তার প্রয়োজন মতো পানি খাচ্ছে।
জি হুম হুম প্রয়োজন মতো পানি খাচ্ছে।
This is the best. এটা হলো আসল জিনিস জানলাম, তারপরে অন্যগুলো জানলাম, ওটা খাওয়া না না, এছাড়া এটা তো উপায় নাই, জানলাম এটা খাওয়াবো
সোহাগরে একটু ডাকো তো।
স্যার বর্তমান তো শীতের দিন, শুকনা তো আমরা গুঁড়া খাবার দিই,
বা না শেষ করে আমি এটা ঠিক আছে তো, মানে বেস্ট হচ্ছে বেস্ট, মানে ওটা খাওয়াতে পারবে। মানে এটা গরু অনেক সময় এটা হয়েছে ভাই, গরু দেখা যায় গরু খাচ্ছে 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 একদম নাক চোবাই দিয়ে খায় না, ইনস্ট্যান্ট খাইতে খেতে গরু ওই যে ই হয়ে গেছে, মারা গেছে। মারা গেছে কারণ হলো ওই যে নাক চোবানো হয়ে গেছে, ওই যে অনেক সময় মানে কি বলে, অনেক সময় আনফর্চুনেটলি নাক একদম লাঞ্চে চলে গেছে, ইনস্ট্যান্ট মারা গেছে, এরকম হয়েছে।
নাকের ভিতর দিয়ে ঢুকে গেছে। শীতের দিনে তো স্যার পানি খায় না স্যার, তো পানি তো খুবই কম হয়, খায় না স্যার, ঠান্ডা।
সাদা পানি এমনি ভালো পানি খায় না, খাইতে স্যার, কম খাইতে স্যার।
এই কারণে আমরা গুঁড়া খাবার দিয়ে মানে দানাদার খাবার দিয়ে মিক্সড করে দিই যাতে একটু পানিও খায় স্যার, বুঝছেন?
আসলে কি এটা কি সত্য? ওর ডিমান্ডে তো খাওয়ারই কথা।
এলো আমাদের ইয়ে।
হ্যাঁ, তাহলে তো আর কিছু করার নাই, তাহলে আর মহাভারত শুদ্ধ হবে না, যেহেতু খায় না তাহলে দিতে হবে, কারণ পানি না খেলে দুধ হবে না। 4 লিটার পানি খাইলে 1 লিটার দুধ হয়।
তাহলে তো স্যার একটু
তাহলে যে 20 লিটার দুধ দেয় তাকে 80 লিটার পানি খাওয়াইতে হবে, বোঝো।
হ্যাঁ
শীতের দিনে তো স্যার এমনি তো ওই সব দিন 20-25 লিটার সারাদিনে খায়।
হ্যাঁ, 80 পানি বেশি না তো, এক বালতি পানি তো 50 লিটার হয়।
জি স্যার, জি স্যার,
খাই।
সোহাগ, তুমি কিছু ইয়ে ব্যবস্থা করো, অ্যাটলিস্ট এখান থেকে বড় হয়েছে।
পানি।
নয়ন ভাইয়ের খামারটাতে আসলাম, কেমন দেখলাম, কেমন হবে একটু যদি আমার। তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।